হাই সিঙ্গেল, কেমন আছো?
অনেক ভালো লাগে যখন তুমি আমাকে বলো যে হাই সিঙ্গেল কেমন আছো। অ্যাকচুয়ালি হ্যাঁ আমি তো সিঙ্গেল, তো মনটা ভরা যায় আসলে। তো মানে এই যুগে মানে বিএফ জিএফ এর যে যুগে যখন আমি যে সিঙ্গেল, ঠিক আছে, শুনতে ভালো লাগে।
আমি জানি যে আমি জানি যে তুমি আপনি তামিল হিরো, অনেক মুভি করেছেন,
এটা আবার বেশি হয়ে যাচ্ছে, তামিল হিরোদের আমার ভালো লাগে না, ঠিক আছে।
কিন্তু এখন আপনি নতুন কোনো ছবি করতে চাচ্ছেন কিনা? এই
না এটা হচ্ছে একটু রং হয়ে যাচ্ছে, আমি ফিল্মের দিকে নাই এখন তো, সবাই তো ব্লগ টলগ করতেছে, এদিকে বেশি মানে ইয়ে আপডেট, ঠিক আছে।
ও ফিল্ম ছেড়ে দিয়েছেন, বুঝছি। ফিল্ম ও ওকে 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 ওকে। এখন ওদিকে যাচ্ছেন, ওদিক সময় লাগে, এই কারণে আপনি ওদিক বাদ দিয়ে, যেহেতু আপনার বিজনেস আছে, আপনি সময় পান না, বিভিন্ন দেশে আপনি ভ্রমণ করেন।
হ্যাঁ সেটাই, তাই না?
গত বছর তো মানে নিউ ইয়র্কে গিয়েছিলেন না?
তো এত সুন্দর কথা বলার জন্য thanks.
ও
আসলে এটা কি মানে আহ আমরা কি অ্যাওয়ার্ড পাবো মানে ইসের জন্য, সত্য বলার জন্য?
অবশ্যই অবশ্যই, কেন নয়।
তাই না? ও আচ্ছা। আহ আমাদের ফ্রেন্ডটা কই গেল আরো?
ওকে, আবার ওরা হয়তো সামনে আছে,
তো যাই হোক, এত ফ্রেন্ডদের নিয়ে ব্লগ করা ঠিক হবে না,
আরো কিছু ফ্রেন্ড আছে যারা আপনার আহ, সাথে দেখা করার জন্য মরিয়া, তারা যে কোনো মুহূর্তে আপনার সাথে দেখা করতে চাচ্ছে। আর আপনি কি সময় আছে এক্সট্রা কোনো টাইম
এখন অত সময় আমার নেই না।
নেই? ওকে ওকে, যখন সময় পাবেন প্লিজ কাইন্ডলি তাদের সাথে একটু দেখা করবেন।
আচ্ছা ওকে, বাট আমরা কি
তারা আপনি একটু অটোগ্রাফ নিতে যাচ্ছে আর কি
না এখন দেওয়া যাবে না। আচ্ছা আমরা কি বাসায় যেতে পারি?
ওইখানে। অবশ্যই আপনার যে
হ্যাঁ আচ্ছা,
হেলিকপ্টার আছে ওটার মাধ্যমে উড়ে।
না এই বেশি চাপা করা দরকার নাই, হ্যাঁ এটা চাপা বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে ওকে, নেক্সট টাইম আবার হবে।
এরকম থাকতে তুমি স্টার্ট করবা, হ্যাঁ ভিডিও শুরু করো, শুরু তো হয়ে গেছে, হ্যাঁ আগাও। তো আমরা দুই ফ্রেন্ড, আমরা পাঁচ বছর ধরে অল টাইম ঘোরাফেরা করছে।
জি,
একদিন আমরা হেঁটে হেঁটে চলে গেছিলাম পাচুরিয়াতে।
অল টাইম। হ্যাঁ,
তো এটা হচ্ছে আমাদের ঐতিহাসিক কি সফর, হাঁটার সফর।
এটা হচ্ছে হাঁটার সফর।
কিছু বলো, তুমি বলো, কিছু বলো।
এখানে আমরা মেনলি আসলাম নদী দেখতে, অপরূপ নদীর দৃশ্য দেখতে কারি না ভালো লাগে। এ দেখুন কত সুন্দর নৌকা, হ্যাঁ, খুব ভালো লাগে আসতে।
হাত তুলে দিও না, হাত হাত তুলে ভালো লাগে না।
আর বিশেষ করে ইভিনিং টাইম এখন খুব ভালো লাগে। এখন খুব একটা মানে গরম ওইভাবে বোঝা যাচ্ছে না, এই জন্য একটু ভালো লাগছে। তোমার অভিমত কি?
তো মোটামুটি ভাবে আমাদের আরো অনেক ফ্রেন্ড আছে, কিন্তু সবাইকে নিয়ে ব্লগ করা আসলে পসিবল না।
হ্যাঁ, এই জন্যে
হ্যাঁ কারণটা কি, অনেকের রেস্ট্রিকশন আছে, বাট আমাদের একটা রেস্ট্রিকশনের একটা ব্যাপার আছে। তো যাই হোক,
আমরা ওইভাবে টাইম পাই না, বাট এই ফ্রাইডে শুক্রবার একটু টাইম পাই।
হ্যাঁ সেটাই, আমি তো তাও ফ্রাইডেও পাই না। হ্যাঁ জাস্ট আজকে হচ্ছে একটু ফ্রি আছে, এই জন্য চলে আসলাম।
হ্যাঁ, এক্সপোর্ট ইম্পোর্ট করতে হয় তোমার।
হ্যাঁ
ফাইন, আমার ফ্রেন্ড বিজনেসম্যান,
আলহামদুলিল্লাহ।
সে এক্সপোর্ট ইম্পোর্ট সব বিদেশ থেকে আমদানি করে।
না আর দরকার নেই, এনাফ।
ওকে ওকে।
এই ফ্রেন্ড, আ ট্যুরে কোথায় যাওয়া যায়?
ট্যুরে অ্যাকচুয়ালি এখন ঘোরার মতো জায়গা হচ্ছে পাকিস্তান, পাকিস্তান করাচি অথবা পেশোয়ার।
পাকিস্তান। ওকে।
তো পেশোয়ার যেতে পারে, যাবা?
হ্যাঁ, এটাও খুব ভালো আইডিয়া।
আর
আমারও আ হয়তো কিছু ছুটি আছে, ওইখানে আমরা একসঙ্গে যেতে পারি।
তো ওখানে গেলে হচ্ছে পেশোয়ারের যে আফগান বিরিয়ানি, এগুলো আমার খুব ভালো লাগে। আমি ওই ব্লগ দেখি এগুলা।
ও হ্যাঁ, ভালো কথা। ওইখানে তাহলে মানে আ আফগান বিরিয়ানি আর কি, কি আইটেম?
হ্যাঁ, অনেক আইটেম আছে, বাট আমাদের যেতে একটু প্রসেসিং করতে হবে। আর ওখানে গেলে আমরা যদি ব্লগ করি ওটা কিন্তু আমাদের জন্য ভালো হবে, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই। কারণ আমরা এখন তো চেষ্টা করি বেশিরভাগ বিদেশ ফরেন কান্ট্রি থেকে ফলো করার।
না, ফরেনে যাবো ওটা তো আছে, ওটা স্কিপ রাখি আপাতত। বাট আগে আমরা পাকিস্তান থেকে একটু ঘুরে আসি। ইন্ডিয়া যাওয়া কিন্তু আমার কমপ্লিট।
পাকিস্তান, হ্যাঁ, রাইট।
হ্যাঁ, তো ওখানে গেলে মনে করো যে একটা, এখন তো পাকিস্তান আমরা ভাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। তা হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
তো ইন্ডিয়াতেও যাবো বাট কিছুদিন পরে।
তারপরও কিছুদিন পর।
হ্যাঁ,
তা শুনছি পাকিস্তানে তোমার এক ফ্রেন্ড আছে।
আছে ফ্রেন্ড ভাই একরকম হলে হইলো।
ওকে, ওকে।
হ্যাঁ,
এটা ব্যাপার না। তো ওখানে ওদের ওখানে থেকে আমরা
না আমরা থাকলে আমরা হোটেলে থাকবো, কারোর বাসায় থেকে কারোর ডিস্টার্ব করা আমি মানে যুক্তিযুক্ত মনে করি না, ঠিক আছে?
ও ইয়ে টিয়ে রাইট, রাইট. Yes, yes. ওকে. তো ওকে, নেক্সট টাইমে দেখা।
ঠিক আছে। তো দোস্ত চলো নৌকা থেকে একটু ঘুরে আসি, যাবা?
অবশ্যই চলো। আমাদের স্পেশাল এক নৌকা রিজার্ভ করা আছে ওখানে আমরা।
বাট আমরা তো এখনো সিঙ্গেল, নৌকায় গিয়ে আমরা ডোবার ইচ্ছা নাই। তো যাই হোক, হ্যাঁ ঘোরার ইচ্ছা আছে, বাট এখন আমরা নৌকায় উঠবো না।
সেটা ভালো। কিন্তু ঘোরার ইচ্ছা তো আছে। হ্যাঁ, সন্ধ্যা
হুম, সেটাই, আগে একটু আগে যদি আসতাম তাহলে একটা কথা ছিল।
তাহলে
তো এখন কি করা যায়?
এখন আমাদের কিন্তু
তবে তুমি আমাকে যদি আগে বলতে আমরা কিন্তু ওই পাশে যেতে পারতাম, ঠিক আছে?
ওই পাশে যাওয়া যায়। এই পাশে এখন যাওয়া যায়।
তো কি করবা, যাবা?
চলো,
তো ঠিক আছে, একটা নৌকা ভাড়া করি।
চলো ভাড়া করি। এই নৌকা দাঁড়ান, দাঁড়ান।
আচ্ছা, আমাদের এখানে স্পিড বোট থাকলে ভালো হতো। হ্যাঁ,
নাই। ও নৌকায় নৌকায় বেটার স্পিড বোট থেকে।
হ্যালো ফ্রেন্ডস, তুমি বলো ইন্ডিয়াতে যাচ্ছ?
হ্যাঁ, আমি ইন্ডিয়া যেতে চাচ্ছিলাম, বাট এখন ওটা চেঞ্জ করে আমি নিউ ইয়র্কে যেতে চাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আ ওখানে হলিউড সুপারস্টার টম উড, তার সাথে আমার একটা সাক্ষাৎকার আছে।
ও আচ্ছা আচ্ছা, তাই তো কার সঙ্গে সাক্ষাৎ সাক্ষাৎকার আছে?
এইজন্য ওখানে যাচ্ছি।
তো অ্যাকচুয়ালি ইন্ডিয়া না যাওয়ার কারণটা কি?
টম ইন্ডিয়া ইন্ডিয়া ওটা ভাল লাগে না।
পাকিস্তানের প্রতি কি ভালোবাসা বেড়ে গেছে?
আমি একটু ফরেন মানে একটু দূর দেশ ওটা বেশি ভালো।
ও আচ্ছা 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 আচ্ছা,
ইন্ডিয়ার কালচার আমাদের কালচার থেকে একই।
ও মানে যাওয়া না যাওয়া সেম।
ইয়া, এই জন্য আমি চাচ্ছি একটু বাইরে যেতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আমার এক ফ্রেন্ড ওইখানে থাকে। সে বলছে সে আমি গেলে তো সে আমাকে ঘুরায় দেখাবে সবকিছু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারও এক কলিগ আছে, সে নাকি হলিউড সুপারস্টার। ভালো।
আসলাম তো প্রকৃতির দৃশ্য দেখার জন্য, বাট এসে দেখি এত অনেক গরমে, মানে রোদে আমি আমি ডার্ক স্পট হয়ে যাচ্ছে, সানটোন করতেছে যেটাকে বলে।
হ্যাঁ, এখানে খুব গরম।
হ্যাঁ, তো আসেন দেখাই আপনাদের।
তো ঠিক আছে, আসেন আমরা যাই আমরা।
চলেন, let's go. জায়গাটা খুব ভালো, বাট এখানে খুব গরম, হট ওয়েদার।
তাই না?
এখানে রাসেল ভাইপার।
অভ্যাস নেই এখানে হাঁটার আমাদের, ঠিক আছে?
না না,
তো আচ্ছা এখন
ওকে। হাই গাইস, এখানে খুব গরম ওয়েদার, এত গরম যে এখানে মানে ন্যাচারাল বিউটি খুব সুন্দর, কিন্তু গরমের কারণে ভালো লাগতেছে।
তাই না?
তো আসুন সামনে দেখি।
ওকে।